বাংলাদেশ জাতীয়তাবাদী দল আট নং বড়গাছি ইউনিয়ন শাখার তিন নম্বর ওয়ার্ড মাধাইপাড়া কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলের আমার বড় ভাই সভাপতিত্ব করছেন কালাম ভাই, এবং প্রধান অতিথি আপনাদের ভোটে বারবার নির্বাচিত, দুইবার না তিনবারই উনি পাশ করেছিলেন, শেষবারে দেখলেন যে জোর করে কেড়ে নিল। উনি তিনবারের চেয়ারম্যান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের হেলাল ভাই সহ এই বিশেষ অতিথি এবং আমার সামনে অত্র ওয়ার্ডের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই বড়গাছি ইউনিয়নের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইয়েরা, অত্যন্ত শীত, আপনারা খুব কষ্ট করে দাঁড়িয়ে আছেন, আমাদের খারাপ লাগছে। আমরা বক্তব্য আর কিছুই দেবো না, যেহেতু সংক্ষিপ্ত বলা হয়েছে যে সংক্ষিপ্ত কথা বলার জন্য।
মিঠন নাকি ছবি লিও, ছবি লিও তো দুই তিনটা।
যাই হোক, আজকে যেই ব্যক্তিরা আমরা আজকে দোয়া মাহফিলে উপস্থিত হয়েছি, আপনারা জানেন উনি তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য উনি অক্লান্ত সংগ্রাম করে উনি অনেকবার জেল খেটেছে, কিন্তু উনি অন্যায়ের কাছে কোনো সময় মাথা নত করেনি। আপনারা জানেন, আমি একটা ঘটনা বলে শেষ করব। আমি ছিয়াশি সালের একটা ঘটনা বলি। আপনার বাংলাদেশের সেনাপ্রধান উনি জোর করে যখন ক্ষমতা দখল করলো বাংলাদেশের এরশাদ সাহেব, তখন কিন্তু বাংলাদেশের সব দল কিন্তু এক হয়ে গেছিল যে স্বৈরাচার এরশাদের পতন না ঘটানো পর্যন্ত আমরা কোনো নির্বাচনে যাব না এবং নির্বাচন হতেও দেব না।
ঠিক।
আপনারা সবাই জানেন। কিন্তু পরবর্তীতে আমরা কি দেখলাম, রাতের অন্ধকারে আপনার শেখ হাসিনা, জামাতের গোলাম আজম টাকার বিনিময়ে ওরা ওই এরশাদের সঙ্গে কিন্তু নির্বাচনে গিয়েছিল, কিন্তু বেগম খালেদা জিয়া যায়নি। এটা আপনারা জানেন যে উনি টাকা পয়সার কাছে কোনো ওর লোভও ছিল না, কোনো চাপের কাছে উনি মাথা নত করেনি, যার জন্য ওকে আপোষহীন বলা হয়।
হ্যালো হ্যালো, ভিডিও করছি, ভিডিও।
আরও ঘটনা আছে, হয়তো আপনারা একটু বিরক্ত মনে করছেন, আমি হয়তো বেশি দূর যাবো না।
জানি না,
তো আমি একটা কথা বলতে চাই, যেহেতু আমাদের
পিওর জানি না।
এই ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি আমাদের এই বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে, আপনারা জানেন যে আঠারো সালে আমাদের নির্বাচনে আমাদের এই প্রার্থীকে অবশ্য আমাদের নমিনেশন দিয়েছিল, কিন্তু এই আঠারো সালে আমাদেরকে ভোট কেন্দ্রে কেউ যেতে দেয়নি। আওয়ামী লীগের লোকজন অনেক এজেন্টদেরকে মারপিটও করা হয়েছে, ভোটারদেরকে লাঞ্ছিত করা হয়েছে। আমরা কেউ ভোট কেন্দ্রে যেতে পারিনি। তা আপনারা জানেন যে বাংলাদেশে আবারও গণতন্ত্র ফিরে আসছে। গণতন্ত্রের জন্য যে লড়াই চলছে, আগামী নির্বাচনের মধ্য দিয়ে এই গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। তা আপনারা যেহেতু আপনাদের খুব কাছে কেন্দ্র, আপনারা ভোটের দিন সবাই যেন ভোট কেন্দ্রে যেয়ে অন্তত ধানের শীষে একটা ভোট দিবেন, দিয়ে আমাদের প্রার্থীকে জয়লাভ করতে হবে। এবং আমার আগামী দিনে আমাদের এলাকার যে সমস্যাগুলো আছে, অনেকগুলো সমস্যা আছে, সে সমস্যাগুলো হয়তো আমাদের প্রতিনিধির মাধ্যমে আমরা সমাধান করার চেষ্টা করব। অনেক স্কুল কলেজ আছে, রাস্তাঘাট আছে এবং মানুষের চাকরি বিভিন্ন সংস্থান বাড়ানোর জন্য আমরা হয়তো সবাই মিলে কাজ করব। আপনাদেরকে এই আহ্বান জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। খুদা হাফেজ। আর আরেকটা কথা বলি যে আমাদের নেত্রী দেখেন ভালো কি মন্দ, এই যে সেদিন জানাজায় কিন্তু প্রমাণ হয়ে গেছে। যেখানে জানাজার জায়গা দিয়েছিল, আপনারা জানেন যে ওই জায়গাতে লোক কিন্তু ধরেনি, ওরকম আরও আরও চার পাঁচ জায়গায় জানাজা হয়ে গেছে। তাহলে তার জনপ্রিয়তা কেমন আর তাকে জনগণ কেমন ভালোবাসে তার প্রমাণ হচ্ছে সে জানা যায়। যাই হোক, ওনার জন্য আজকে আমরা দোয়া করব এবং আগামী দিনে সকলেই ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন ধানের শীষে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে জয়লাভ করতে পারি, এই আশায় ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আমাদের সামনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আমাদের বিএনপির নেতা এবং মৎস্য ব্যবসায়ী রাজ্জাক ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করছি এবং যুব নেতা শাহজাহানকে আমাদের সামনে আসার জন্য অনুরোধ করছি।